আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, শান্তিপূর্ণ ঈদ উজ্জোহা পালনের লক্ষ্যে হাইলাকান্দিতে সর্বদলীয় বৈঠক। হাট থেকে পশু নিয়ে যেতে বাধা দিলে পুলিশে খবর দিন। জেলায় আসন্ন ঈদ উজ্জোহা উৎসব শান্তিপূর্ণভাবে সম্পন্ন করতে হাইলাকান্দিতে প্রশাসনের উদ্যোগে এক সর্বদলীয় সভা অনুষ্ঠিত হয়। ডিডিসি এলডাড ফারহিনের পৌরোহিত্যের সভায় জেলার বিভিন্ন ঈদগাহ কমিটির কর্মকর্তা, সার্কল অফিসার এবং পুলিশ আধিকারিকরা অংশ নেন। সভায় জানানো হয়, কুরবানির পশু হাট থেকে কিনে নিয়ে যাওয়ার সময় পথিমধ্যে যদি কোনো দুষ্কৃতী বাধা দেয়, সেক্ষেত্রে নিকটবর্তী থানায় জানাতে হবে। তবে ক্রয় করা পশুর রসিদ অবশ্যই সঙ্গে রাখতে হবে। অন্য ধর্মের আরাধ্য কোনো পশু কুরবানির দৃশ্য যাতে সোশ্যাল মিডিয়ায় কোনো অবস্থাতেই পোস্ট করা না হয়, সেদিকে দৃষ্টি রাখতে সভায় উপস্থিত মুসলিম সম্প্রদায়ের কর্মকর্তাদের প্রতি প্রশাসন থেকে আবেদন জানানো হয়। প্রকাশ্য স্থানে কুরবানির কাজ না করতে সভায় প্রশাসন থেকে জানিয়ে দেওয়া হয়। কুরবানির বর্জ্য মাটির গভীরে পুঁতে রাখতে বলা হয়। পাশাপাশি যদি কোনো সন্দেহজনক অবশিষ্টাংশ পাওয়া যায়, তবে তা পুলিশকে অবহিত করতে সভায় জানিয়ে দেওয়া হয়। একই সঙ্গে সভায় ঈদগাহ কমিটিগুলিকে যানজট মোকাবিলা করতে উদ্যোগ নিতে এবং তাদের ভলান্টিয়ারদের নামের তালিকা সংশ্লিষ্ট থানায় জমা দিতে বলা হয়। সভায় প্রশাসন থেকে জানানো হয়, হাইলাকান্দি শহরের নিকাশি নালাগুলি খুব শীঘ্রই পরিষ্কার হবে। ম্যাজিস্ট্রেট বিভাগের দায়িত্বে থাকা এডিসি অমিত পারবুসা সভায় জানান, সোশ্যাল মিডিয়ার উপর উৎসবের দিন কড়া দৃষ্টি রাখা হবে, যাতে কোনো দুষ্কৃতী অবাঞ্ছিত কোনো ফটো পোস্ট করতে না পারে। সভাপতির ভাষণে ডিডিসি ফারহিন জেলার থানা পর্যায়ে অনুরূপ সর্বদলীয় বৈঠক আহ্বান করা হবে বলে জানান। সভায় অন্যান্যদের মধ্যে deputy police superintendent Surjit Chowdhury, Maulana Sarimul Haque Laskar, Hafiz Abul Hossain Mazar Bhuiyan প্রমুখ অংশ নেন। অপরদিকে শিলচর শহরে কৃত্রিম বন্যা রোধে প্রশাসনের পদক্ষেপকে স্বাগত সিআরপিসির। বেআইনিভাবে নির্মিত নিচু সেতুগুলো ভাঙ্গার আর্জি। কৃত্রিম বন্যার হাত থেকে শিলচর শহরকে রক্ষা করতে এবার কঠোর পদক্ষেপ নিচ্ছেন কাছাড়ের জেলা ম্যাজিস্ট্রেট। বিশেষ করে শহরের রাঙ্গিরখাল, সিঙ্গিরখাল ও লঙ্গাইখালের উপর সংশ্লিষ্ট এলাকার কিছু বাসিন্দা ম্যানহোলের ব্যবস্থা না করে সংযুক্ত ড্রেনের উপর আরসিসি স্ল্যাব স্ট্রাকচার, অস্থায়ী বাঁশের কাঠামো এক্সটেনশন নির্মাণ করেছেন, যার জন্য বৃষ্টির জল সহজে বেরিয়ে যেতে পারছে না। প্রাকৃতিক প্রবাহ নিশ্চিত করার জন্য প্রাকৃতিক নিষ্কাশন ব্যবস্থাকে বাধামুক্ত রাখার প্রয়োজনীয়তা রয়েছে। এরই পরিপ্রেক্ষিতে কাছাড়ের জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের চেয়ারপারসন তথা জেলা ম্যাজিস্ট্রেট সংশ্লিষ্ট নাগরিকদের 30 জুনের মধ্যে ড্রেনের উপরে যে কোনো সুরক্ষামূলক কাজের নির্মাণ, অস্থায়ী কাঠামো ইত্যাদি পরিষ্কার করার নির্দেশ দিয়েছেন। কাছাড়ের জেলা দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষের এই পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছে সিআরপিসি আসাম। সংগঠনের রাজ্য কমিটির সচিব সাধন পুরকায়স্থ এক বার্তায় জানিয়েছেন, এমন পদক্ষেপ উঠানোর জন্য সিআরপিসি কয়েক বছর থেকে আবেদন জানিয়ে আসছে। নিউ শিলচর এলাকার জমা জলের সমস্যার প্রধান কারণই হচ্ছে লঙ্গাই খালের জল টানার ক্ষমতা হারিয়ে ফেলা। মাত্র 4 কিলোমিটার লম্বা এই খালটি সংস্কার হলে বৃহত্তর নিউ শিলচর এলাকার জমাজলের সমস্যার অনেকটা সুরাহা হতো বলে মনে করেন তিনি।
এদিকে নিউ শিলচর এলাকার জল নিকাশির একমাত্র প্রাকৃতিক খাল হচ্ছে লঙ্গাই। বর্তমানে খালটি অনেক স্থানে সংকুচিত হওয়ার ফলে জল স্বাভাবিক গতিতে যেতে পারছে না। তবে বুধবার দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের তরফে যে 30 জুনের চরম সীমা বেঁধে দেওয়া হয়েছে, এই নির্ণয়কে সাধুবাদ এবং সময় উপযোগী পদক্ষেপ বলে জানানো হয়। এই আদেশ বাস্তবায়িত হলে রাঙ্গির খাল, সিঙ্গির খাল ও লঙ্গাই খালের জল টানার ক্ষমতা বাড়বে। কিন্তু লঙ্গাই খালের উপর যতগুলি ছোট সেতু রয়েছে তার বেশিরভাগই জল সম্পদ বিভাগের অনুমোদন প্রাপ্ত নয়। এ নিয়ে বিভাগীয় আধিকারিকের কাছে অনেকবার নালিশ জানানো হলেও আখেরে কোনো লাভ হয়নি। অপরিকল্পিতভাবে নির্মিত সেতুর নিচে দিয়ে জল সঠিকভাবে চলাচল করতে পারছে না। এইসব সেতু একদিকে যেমন সরকারি অর্থে তৈরি হয়েছে, তেমনি অনেকে নিজেদের সুবিধার্থে ব্যক্তিগতভাবে তৈরি করেছেন। কম উচ্চতা বিশিষ্ট হওয়ার ফলে প্রতিটি সেতুর নিচে আবর্জনার স্তূপ জমাট বেঁধে রয়েছে। এছাড়াও অনেক স্থানে জলের বড় বড় পাইপ কালভার্টের নিচে দিয়ে যাওয়ায় ফলে সেখানে আবর্জনা জমে জল চলাচল ব্যাহত হচ্ছে। তাই সিআরপিসির তরফে জেলা কমিশনারের কাছে আবেদন জানানো হয় এই অভিযানের সঙ্গে যাতে সরকারি গাইডলাইনের বাইরে তৈরি সেতুগুলোকেও সরানো হয়। একই সঙ্গে পিএইচইর যেসব পাইপ আবর্জনা আটকাচ্ছে সেইগুলো যাতে উঠানো হয়, এই নির্দেশ দেওয়ার জন্য জেলা কমিশনারের কাছে আবেদন জানানো হয়েছে। এখানে উল্লেখ্য, 12 জুন কাছাড়ের জেলা কমিশনার এক নির্দেশে শিলচর শহরের বিভিন্ন অংশে কৃত্রিম বন্যা বা জলাবদ্ধতা এড়াতে প্রাকৃতিক নিষ্কাশন ব্যবস্থাকে বাধামুক্ত রাখার প্রয়োজনীয়তার কথা বলেন এবং 30 জুনের চরম সীমা বেঁধে দেন। ওই সময়ের মধ্যে পরিষ্কার করা না হলে শিলচর পৌরসভা, শিলচর ডেভেলপমেন্ট অথরিটি, পূর্ত জল সম্পদ বিভাগ এবং জল সম্পদ বিভাগের মতো এজেন্সি বিভাগগুলো আরসিসি স্ল্যাব, অস্থায়ী বাঁশের কাঠামো, এক্সটেনশনগুলো ভেঙে ফেলার জন্য পদক্ষেপ নেবে। অপরদিকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পদে ফের অজিত দোভালকেই বেছে নিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সরকারি বিজ্ঞপ্তি প্রকাশ করে 77 বছরের দোভালকে পুনর্নিয়োগ করা হচ্ছে বলে জানিয়ে দিল কেন্দ্র। গত 10 জুন থেকে এই নির্দেশ কার্যকরের কথা বলা হয়েছে। 2014 সালে প্রথমবার প্রধানমন্ত্রী হওয়ার পর দোভালকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদে নিয়ে এসেছিলেন মোদী। 2016 সালে দোভালের নেতৃত্বেই উরিতে জঙ্গি হানার পর পাক অধিকৃত কাশ্মীরে সার্জিক্যাল স্ট্রাইক হয়েছিল। এরপর 2019 সালে দ্বিতীয়বার ক্ষমতায় আসার পর ফের দোভালকে ওই পদে রেখে দেন মোদী। আর সদ্য তৃতীয়বার প্রধানমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার পর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পদে দোভালের উপরেই আস্থা রাখলেন প্রধানমন্ত্রী। 2020 সালের জুন মাসে পূর্ব লাদাখের গালওয়ান উপত্যকায় চীনের লাল ফৌজের সঙ্গে ভারতীয় সেনার রক্তক্ষয়ী সংঘর্ষ হয়। সেই সময় সীমান্তে শান্তি ফিরিয়ে আনার লক্ষ্যে বেজিংয়ের সঙ্গে গুরুত্বপূর্ণ আলোচনা করার দায়িত্ব কাঁধে তুলে নিয়েছিলেন দোভাল। একটি সূত্রে জানা যায়, সেই সময় বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে দোভালের নাকি দূরত্ব তৈরি হয়েছিল। তাই জাতীয় নিরাপত্তা উপদেষ্টা পদে ফের দোভালকে দেখা যাবে কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করেছিল প্রতিরক্ষা বিশেষজ্ঞ মহলের একাংশ। কিন্তু শেষমেশ ওই পদেই থেকে গেলেন দোভাল।
অপরদিকে লোকসভা স্পিকার পদে প্রার্থী দেওয়ার পরিকল্পনা ইন্ডিয়া জোট। লোকসভার স্পিকার পদ নিয়ে এনডিএতে বিজেপি টিডিপি মতানৈক্য দেখা দিয়েছে। এবার স্পিকার পদে নিজেদের জোটের প্রার্থী দেওয়ার পরিকল্পনা করছে বিরোধী শিবিরও। সূত্রের খবর, লোকসভার অধ্যক্ষ পদ বিজেপিকে বিনা যুদ্ধে ছেড়ে দিতে একেবারেই রাজি নয় ইন্ডিয়া জোট। এদিকে রাষ্ট্রপতি নির্বাচনে যশবন্ত সিনহাকে যেভাবে প্রার্থী করা হয়েছিল, এবারও সেভাবেই বর্ষিয়ান কাউকে স্পিকার পদে প্রার্থী করতে চাইছে তৃণমূল। এমন পরিস্থিতিতে চুপ করে বসে থাকতে রাজি নয় ইন্ডিয়া জোট। যদিও আগে ইন্ডিয়া শিবিরের অবস্থান ছিল অন্যরকম। বিরোধী জোট ঠিক করেছিল এনডিএ শরিক টিডিপি বা জেডিইউর কাউকে লোকসভার স্পিকার পদে বসানো হলে তাকেই সমর্থন করবে বিরোধী জোট। কিন্তু টিডিপি বিজেপি টানাটানির পর নিজেদের অবস্থান থেকে সরে এসেছে ইন্ডিয়া জোট। বিজেপি যদি নিজেদের দলের কাউকে অধ্যক্ষ পদের জন্য বেছে নেয়, তাহলে ইন্ডিয়া জোটের পক্ষ থেকেও পাল্টা প্রার্থী দেওয়ার পরিকল্পনা করা হচ্ছে। পাশাপাশি লোকসভার সহ অধ্যক্ষের পদেও এবার যাতে ইন্ডিয়া জোটের কোনো দলের সাংসদকে বসানো হয়, তা নিয়েও মোদী সরকারের উপর চাপ সৃষ্টির পরিকল্পনা করছে বিরোধীরা। এদিকে সূত্রের খবর, অধ্যক্ষ পদ নিয়ে বিরোধী জোটের সমস্ত দলের মধ্যে আলোচনাও শুরু হয়ে গিয়েছে। সংসদ অধিবেশন শুরু হওয়ার পর এ নিয়ে বৈঠকে বসতে পারে বিরোধী জোটের শরিক দলগুলি। ইন্ডিয়া জোটের ঘনিষ্ঠ সূত্রে দাবি, ডিএমকের বর্ষিয়ান নেতা সাতবারের সাংসদ 83 বছরের টি আর বালুকে লোকসভার স্পিকার পদে প্রার্থী করার ব্যাপারে আলোচনা চলছে। এছাড়া অধ্যক্ষ পদ নিয়ে টিডিপির সঙ্গেও যোগাযোগ রেখে চলেছে ইন্ডিয়া জোট। বালুর দক্ষিণী পরিচয়কে কাজে লাগিয়ে সহানুভূতি আদায় করার চেষ্টা চলছে। উল্লেখ্য, আগামী 24 জুন থেকে লোকসভার বিশেষ অধিবেশন বসতে চলেছে, যা চলবে 3 জুলাই পর্যন্ত। রাজ্যসভার অধিবেশন শুরু হবে 27 তারিখ থেকে, শেষ হবে একই সঙ্গে। প্রথম দিন লোকসভার নবনির্বাচিত সাংসদদের শপথ গ্রহণ পর্ব মিটে গেলে লোকসভার অধ্যক্ষ পদের নির্বাচন হবে, তারপর রাষ্ট্রপতির ভাষণ এবং তার উপর আলোচনা হবে। শপথ গ্রহণ পর্বে লোকসভা পরিচালনা করবেন প্রোটেম স্পিকারই। 26 জুন স্পিকার নির্বাচন হতে পারে বলে খবর। অপরদিকে জানকিবাজারে 8 কোটি টাকার বার্মিজ সুপারি বাজেয়াপ্ত, মালিক আহাদ ও জাহেদকে হন্যে হয়ে খুঁজছে পুলিশ। স্কুল চত্বর থেকে প্রায় 8 কোটি টাকার বার্মিজ সুপারি উদ্ধার করল পুলিশ। হাইলাকান্দিতে পুলিশের জোরদার তৎপরতা থাকা সত্ত্বেও জেলায় অবৈধ বার্মিজ সুপারির ব্যবসা অব্যাহত রেখেছে মাফিয়ারা। বৃহস্পতিবার জেলার আলগাপুর থানার অন্তর্গত জানকিবাজার এলাকা থেকে পুলিশ উদ্ধার করে এই প্রভূত পরিমাণের অবৈধ সন্দেহজনক বার্মিজ সুপারি। জানা গেছে, বুধবার স্থানীয় একদল যুবক লরিতে করে ওই অবৈধ বার্মিজ সুপারিগুলো এনে একটি বন্ধ হয়ে যাওয়া স্কুলের সামনে রাখে। খবরটি স্থানীয় মানুষ সংবাদকর্মীদের জানান। বৃহস্পতিবার সকালে তাদের মাধ্যমে বিষয়টি জেলা পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের অবগত করা হয়। সঙ্গে সঙ্গে আলগাপুর পুলিশ ঘটনাস্থলে পৌঁছে স্কুলের সামনে থাকা সন্দেহজনক অবৈধ বার্মিজ সুপারির মালিককে খুঁজতে শুরু করে, কিন্তু কাউকে পাওয়া যায়নি। পরে পুলিশ স্কুলের সামনে থাকা অবৈধ সন্দেহজনক বার্মিজ সুপারি বাজেয়াপ্ত করে থানায় নিয়ে যায়।
হাইলাকান্দি পুলিশের ডিএসপি জানান, প্রায় 3 শতাধিক বস্তা বার্মিজ সুপারি বাজেয়াপ্ত করা হয়েছে। এসবের আনুমানিক বাজার মূল্য 50 লক্ষাধিক টাকা হবে। মালিকের সন্ধান পেতে পুলিশ তদন্ত অব্যাহত রেখেছে। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে দেখা হবে বাজেয়াপ্ত সুপারিগুলি বার্মিজ কিনা। অপরদিকে কে হচ্ছেন পরবর্তী বিজেপি সভাপতি, জোর চর্চা করিমগঞ্জে। উত্তরপ্রদেশ কিংবা বিহারের মতো আসামে বর্ণবিদ্বেষ নেই। কোন বর্ণের লোক কোন পদে রয়েছেন সেটা নিয়ে চর্চা নেহাত কম। কিন্তু করিমগঞ্জ জেলা বিজেপি সভাপতির পদ নিয়ে এবার উঠে এসেছে বর্ণ নিয়ে আলোচনা। এক যুগের অধিক সময় করিমগঞ্জ জেলা বিজেপি সভাপতি পদ রয়েছে ব্রাহ্মণ সমাজের হাতে। 2012 সালের পর থেকে এখন পর্যন্ত জেলা সভাপতির দায়িত্ব রয়েছে কোনো না কোনো উচ্চ বর্ণের লোকের হাতে। তবে জেলা সভাপতির পদে যারাই ছিলেন তারা যে বিজেপির ঘরানার লোক নয় এমনটা কেউ বলছেন না, কিংবা জেলা সভাপতিরা যে কর্মতৎপরতা দেখাতে পারেননি এই অভিযোগ বিজেপির কোনো সদস্য অদ্যাবধি তুলতে পারেননি। 2012 সাল থেকে 2015 সাল পর্যন্ত করিমগঞ্জ জেলার বিজেপি সভাপতি পদে ছিলেন রতীন্দ্র ভট্টাচার্য। তার স্থলাভিষিক্ত হন বিশ্বরূপ ভট্টাচার্য। 2016 সাল থেকে এখন পর্যন্ত জেলা বিজেপি সভাপতির দায়িত্বে রয়েছেন সুব্রত ভট্টাচার্য। এখন প্রশ্ন হচ্ছে, সুব্রত ভট্টাচার্যের উত্তরসূরি কে হতে যাচ্ছেন? ব্রাহ্মণ, অব্রাহ্মণ নাকি তফসিলি জাতি সম্প্রদায়ের লোক? করিমগঞ্জের শ্যামাপ্রসাদ মুখার্জি ভবন অর্থাৎ বিজেপি কার্যালয়ে চলছে পরবর্তী সভাপতি নিয়ে আলোচনা। লোকসভা নির্বাচনের জন্য রাষ্ট্রীয় সভাপতি জেপি নাড্ডার কার্যকাল রাষ্ট্রীয় কার্যকরী সমিতি বর্ধিত করেছিল। চলতি মাসে শেষ হচ্ছে সভাপতির মেয়াদ। বর্তমানে রাষ্ট্রীয় সভাপতিকে কেন্দ্রীয় মন্ত্রী পদে আসীন করা হয়েছে। বিজেপির এক পদ এক আসন তত্ত্বে জেপি নাড্ডা পুনরায় সভাপতি হচ্ছেন না, সেটা প্রায় নিশ্চিত হয়ে গেছে। এদিকে বিভিন্ন জেলা কমিটির সভাপতিদের কার্যকালের মেয়াদ শেষ হয়ে গেছে। সেই অনুসারে আগামী মাসে নতুন সভাপতি নির্বাচন করা হবে। অন্তত বিজেপির দলীয় সূত্রে এমনটাই খবর। ফলে আসামের রাজ্য কমিটি পরিবর্তন হবে, পরিবর্তন হবে জেলা কমিটি, মণ্ডল কমিটি। করিমগঞ্জ জেলা বিজেপি সভাপতি সুব্রত ভট্টাচার্য বলেন, নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে সভাপতি নির্বাচিত করা হবে। আসন্ন জেলা সভাপতি নির্বাচনে তিনি প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না, কারণ এক নাগাড়ে দুইবার সভাপতি হওয়ার পর তৃতীয়বারের জন্য প্রতিদ্বন্দ্বিতা করার কোনো বিধান বিজেপির দলীয় সংবিধানে নেই। ফলে সুব্রত ভট্টাচার্য যে পুনরায় করিমগঞ্জ জেলা বিজেপির সভাপতি হচ্ছেন না সেটা স্পষ্ট। তাহলে কে হবেন সভাপতি? সভাপতি পদের জন্য দাবি জানাতে পারেন সুদীপ চক্রবর্তী, বিশ্বরূপ ভট্টাচার্য, ডক্টর মানস দাস, সঞ্জীব বণিক, শিপ্রাগুন, অমরেশ রায়। দাবিদারদের মধ্যে সব বর্ণের লোক রয়েছেন। করিমগঞ্জ জেলা বিজেপি সভাপতির পদ দীর্ঘ বছর যেহেতু ব্রাহ্মণ সম্প্রদায়ের লোকের হাতে ছিল, তাই পুনরায় একই সম্প্রদায়ের হাতে সভাপতির দায়িত্ব দেওয়া নিয়ে মিশ্র অভিমত রয়েছে। বিজেপির এক সূত্রে প্রকাশ, বিশ্বরূপ ভট্টাচার্যের সঙ্গে যথেষ্ট সুসম্পর্ক রয়েছে রাতাবাড়ির বিধায়ক বিজয় মালাকারের। সুদীপ চক্রবর্তীর সঙ্গে পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পালের বন্ধুত্ব সুলভ সম্পর্ক রয়েছে, কিন্তু শেষ পর্যন্ত তাকে কতটা নিজের আয়ত্তে রাখা যাবে তা নিয়ে সন্দিহান বিধায়ক।
অন্যদিকে কৃপানাথ মালার নির্বাচনী এজেন্ট ছিলেন সঞ্জীব বণিক। তাই রাজনৈতিক সমীকরণের অঙ্কে সঞ্জীব বণিককে পছন্দ নাও করতে পারেন পাথারকান্দি এবং রাতাবাড়ির বিধায়ক। অমরেশ রায়ের সঙ্গে পাথারকান্দির বিধায়কের সঙ্গে অত্যন্ত সুসম্পর্ক রয়েছে। তবে ভোটের মাধ্যমে জেলা সভাপতি নির্বাচন করা হলে কোন নেতার ঘনিষ্ঠকে সেটা হয়তো চর্চায় আসবে না। দাবিদারদের মধ্যে যে কোনো কেউ নির্বাচিত হতে পারেন। তবে একটি কথা বিজেপি অফিসের সবাই স্বীকার করেন, বিদায়ী সভাপতি সুব্রত ভট্টাচার্য সবাইকে নিয়ে যেভাবে দলের কাজ করার চেষ্টা করেছেন সেটা হয়তো আগামী দিনে কেউ করবেন না। তিনি যেভাবে বিধায়ক কৃষ্ণেন্দু পালের মন রক্ষা করে চলেছেন, ঠিক সেভাবে রাতাবাড়ির বিধায়কের পক্ষে কাজ করেছেন। বিজেপি অফিসে এমন দৃষ্টান্ত রয়েছে, জেলা পর্যায়ে কোনো এক নেতা সময় মতো কার্যালয়ে আসতে পারেননি, তার জন্য সবার সময় 1 ঘন্টা পিছিয়ে দেওয়া হয়েছে, যা হয়তো আগামী দিনে কোনো সভাপতি করবেন না। তাই সভাপতি সুব্রত ভট্টাচার্যের পেছনে বিজেপির কিছু কর্মী যাই বলুন না কেন, তিনি যে সবার মন জুগিয়ে তোলার চেষ্টা করেছেন সেটা তার বিরোধীরাও স্বীকার করেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।